নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বেলা বারোটা পনেরো। তো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে রক্তদান আছে আজকে আমাদের এখানে, তো রক্ত দিতেই যাচ্ছি। একটু দেরি করেই আমাকে যেতে বলেছে, থার্টি নাইন নাম্বারে আমার নাম আছে, তো আমাকে বলেছে সাড়ে এগারোটার পর যেতে। সেখান থেকে আমার দেরি হয়ে গেছে অনেকটাই। ওটা কোনো ব্যাপার নয়, একটা সিরিয়াল নাম্বার দিতে হয় তাই দিয়েছে। তো যখন খুশি গেলেই হয়ে যাবে, যেমন যে যে যেমন পরপর যাবে সেরকম ভাবেই হয়ে যায়। তো চলো বেশি দেরি করব না, বেরিয়ে পড়েছি। এই যে ছাতা নিয়ে নিয়েছি, আজকে প্রচণ্ড রোদ্দুর, ছাতা নিয়েছি, ব্যাগ নিয়েছি। চলো বেরিয়ে যাই, বেশি দেরি করব না, চলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, রক্তদান শিবিরের প্যান্ডেল এটা। লাইব্রেরিতে রক্তদান হচ্ছে। চলো এসে গেছি।
ফোন নাম্বার বলো। কতটা নাম লেখা আছে আপনার?
Thirty nine Tanushree Mondal.
Tanushree Mondal উনত্রিশে লেখা আছে।
উনতিরিশ? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। বয়স বয়স
এখানে নাম, ফোন নাম্বার আর বয়স এইগুলো ওদের কাছে নোট করে নিচ্ছে। আর আমার সিরিয়াল নাম্বারটা ফোনে বলেছিল থার্টি নাইন, এসে দেখলাম টোয়েন্টি নাইন। যাই হোক, একটু ভুল হয়ে গেছে, ফোনে শুনেছিলাম তাই ঠিক মতো বুঝতে পারিনি কত নম্বরে আছে।
তনুশ্রী মণ্ডল। ব্লক কি?
এতে হাত দেবে না।
বয়স? বয়স হ্যাঁ, Phone number
সোজা হয়ে দাঁড়া। ভ্যারি করছে খাট আটষট্টি।
eight zero
তুই এই হেঁট হলে বাষট্টি বাহাত্তর আটষট্টি বাহাত্তর হয়ে গেছে।
কত হয়েছে
one seven
এখন?
আটষট্টি
four six
sixty eight.
Sixty eight.
আবার দাঁড়া।
অনেকক্ষণ থেকে ওজন হচ্ছি জানো তো, প্রথমবার ওজন হলাম আটষট্টি কিলো। আমি বললাম দেখুন মেশিন খারাপ আছে, আমি আটষট্টি কিলো হতেই পারি না। আবার আমাকে দাঁড় করালো, তো পরবর্তীতে চৌষট্টি কিলোতে এসে দাঁড়িয়েছে। যাই হোক, ষাট কিলো থেকে চৌষট্টি কিলো, চার কিলো আমার বেড়ে গেছে।
অর্ঘ অর্ঘ অর্ঘটা এক নম্বর।
বাদল কাকা আছে না, এই বাদল কাকা নয়, চাঁদাটা নিন, বাবার থেকে যে চাঁদাটা,
এইটা বাদল কাকা। ওই বাদল নেলকোর মাল, নাহলে ইন্দোরের মালের দাম বেশি, সাড়ে চার হাজার। আর এ নেলকোর দাম আড়াই হাজার, আড়াই হাজার ভালো মাল।
বুঝতে পেরেছেন? আর না, এই যে দেবো। রক্তদানটা লাইব্রেরি থেকেই হয়, তো লাইব্রেরিতে আমাদের একটা প্রত্যেক বছর চাঁদা দিতে হয়, তাই এই রক্তদানের একটা আলাদা চাঁদা আছে, তো সেই চাঁদাটাই আমি দিয়ে দিলাম। নিচে থেকে এখন চলে এলাম ওপরে। ওপরে এখন কিছু টেস্ট হবে, টেস্ট বলতে ওই প্রেশার মাপা হবে আর কিছু জিজ্ঞাসা থাকে এনাদের, তো ওই জিজ্ঞাসাগুলোই করবেন। ছেলেদের কোনো কিছু সমস্যা থাকে না সেরকমভাবে, যত সমস্যা মেয়েদেরই থাকে, তো মেয়েদেরকে একটু বেশি জিজ্ঞাসা করে। ওইদিকে ছেলেদের লাইন বসে আছে, তো আমি যেহেতু একা লেডিস তাই এদিকে একটা চেয়ারে আলাদা বসে আছি। এই বছরে দেখলাম প্রচুর চাপ আছে রক্তদানে, কিন্তু আগের বছরে এতটা ভিড় ছিলই না। আগের বছরে এসেছি, দশ মিনিটের মধ্যে রক্ত দেওয়া হয়ে গেছে, চলে গেছি, একটাও লাইন ছিল না। কিন্তু এবারে প্রচুর ভিড় হয়েছে। ওই ভাইয়ের পরে এরপরে আমার পালা, আমি যাব। তাই আমার ক্যামেরাটা একটা পাশে যে ভাই ছিল সেই ভাইকে হাতে দিলাম যে আমার একটু ভিডিও করে দিও তো, এইভাবে ধরে দিও তো। তো আমি ওর হাতে ধরিয়ে দিয়ে এসেছি ফোনটা, তুমি এইভাবেই ধরে থাকবে। আমার মেয়ে তো আজকে স্কুলে গেছে, আসতে পারেনি, তাই আমার ভিডিও করে দেবার কেউ নেই, সেজন্য যাকে পাচ্ছি তাকেই বলছি একটু ভিডিও করে দাও তো। একজন লেডিস কিন্তু হুট করে চাইলেই রক্ত দিয়ে দিতে পারে না, তাকে অনেক কিছু দেখে শুনে রক্ত দিতে হয়। প্রথম যেটা হচ্ছে একদম ফার্স্ট কারণ যেটা হচ্ছে, যার কারণে দিতে পারে না অনেকেই, হচ্ছে পিরিয়ডস কতদিন আগে হয়েছে এক নম্বর। দু নম্বর হচ্ছে মিসক্যারেজ হয়ে গেছে কি না রিসেন্ট কতদিন আগে, এরকম একটা ব্যাপার থাকে। তারপরে কোনো অপারেশান হয়েছে কি না, তারপরে তো সুগার থাইরয়েড তো আছেই, এগুলো তো সবার ক্ষেত্রেই থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে থাকে ওই পিরিয়ডসের ব্যাপারটা, মিসক্যারেজ হয়ে গেছে কি না, এই দুটো মেন পয়েন্ট থাকে। এইগুলোর কারণে অনেকের অনেক সময় ইচ্ছে থাকলেও রক্ত দিতে পারে না। যাই হোক, আমার প্রেশারটা নর্মাল আছে আর সব কিছুই ওকে আছে।
হয়ে গেছে, ওকে আছে।
হ্যাঁ, সব ওকে।
বসো।
হুম, এবারে চলে এসেছি মেন যেখানে রক্ত দিচ্ছে সেই জায়গায়। লাইব্রেরির মধ্যেই হচ্ছে একদম, দেখতে পাচ্ছ চারিদিকে শোকেসে ভর্তি বইটই সব রাখা আছে। আর এখানে প্রচুর লাইন পড়েছে, তোমাদের তো আগেও বললাম এই বছরে হচ্ছে রক্ত দেওয়ার চাপটা প্রচুর আছে দেখছি। দেখো ছেলেদের দিকে অনেক লাইন, আর মেয়েদের দিকে আমি একাই বসে আছি। আর বসে বসে কি করব, জল খেয়ে নিচ্ছি। পাঁচশো জল তো শেষ করতেই হবে, তাই না? রক্ত দেওয়ার আগে যত জল খাবে তত ভালো। একটুখানি আছে, এটাও শেষ হবে। তবে এখন আর খাবো না, আবার দু মিনিট পরে খাবো। আর ততক্ষণে দেখো আমাকে কিট দিয়ে দিয়েছে, আমি হাতে নিয়ে বসে আছি। যে যার ফর্ম আর কিট যে যার হাতেই রাখতে হচ্ছে, যখন বেডে যাবে তখন ওদের হাতে দিয়ে দিতে হবে। বসে বসে আর কি করব, চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে এই যে দেখতে পাচ্ছ তিনজনকে, এরা তিনজন হচ্ছে রেস্কিউ করার জন্য আছে লেডিসদেরকে। আর এই যে ইনি ইনি আসছেন, এনাকে দেখতে পাচ্ছ তোমরা, তো উনি হলেন যে এক্স কাউন্সিলর ছিলেন। ছেলেদের দিকে প্রচুর লাইন, বসে আছে সবাই ওদিকে লাইনে, আর আমার লাইন এসে গেছে। আমি শুয়ে পড়লাম বেডে একজনের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে। ওই যে বললাম মেয়ে আসেনি, স্কুলে গেছে, ভিডিওটা কে করে দেবে বলো, তাই যাকে পারছি তাকেই বলছি একটু ভিডিওটা করে দাও না গো। কিছু করার নেই জানো তো, এইভাবেই আমাকে চলতে হচ্ছে। আর বেডে শুতেই আমাকে দিয়ে দিল একটা গোলাপ। একটা আলাদা রকম অনুভূতি থাকে জানো তো এই রক্তদানের সময়, মনের ভিতরে যে একটা আলাদা ভালো লাগা, একটা আনন্দ, সেটাকে না ঠিকমতো প্রকাশ করা যায় না। দেখো সবাই যে ভালো করে ভিডিও করতে পারে তা কিন্তু নয়, কিন্তু এই যে আমি বলাতে যে ভিডিও করে দিয়েছে এটাই আমার কাছে অনেক। সে ভিডিও যেমনই হোক না কেন, আমার মাথায় তুলুক আর মুন্ডুই তুলুক আর পাই তুলুক, কিন্তু ভিডিওটা সত্যিই খুব ভালো করে দিয়েছে। এই ভিডিওটা আমি নিজে নিজেই করেছি, হাতে ফোনটা ধরে নিয়েছি, নিয়ে হাতে করে নিজে নিজেই সামনের ক্যামেরা দিয়ে করেছি। এখন রক্ত আমি দিচ্ছি, শুরু হয়ে গেছে রক্ত দেওয়া।
আরে হরলিক্সটা আপনি দেখুন না।
রক্ত দিয়ে চলে এসেছি বসার জায়গায়, বসে আছি, হাতটা মুড়ে আছি দেখতে পাচ্ছ। তো এখন খুলতে মানা করেছে, মুড়ে থাকতে বলেছে হাতটা, পরে খুলবো। আমার পিছনে যে মেয়েটি দেখতে পাচ্ছ বসে আছে, এও রক্ত দিয়েছে। এখানে সবাই আমরা যারা বসে আছি সবাই রক্ত দিয়েছে, তবে মেয়েটির মাথা ঘুরে গেছে জানো তো। তারপরে ওকে ওআরএস টোআরএস খাইয়ে সুস্থ করে বসিয়ে রেখেছে। আর এখানে তো ডাক্তার আছেই, কোনো অসুবিধা নেই। রক্ত দেওয়ার পর আবার এখানে নাম, ফোন নাম্বার সব কিছুই নেওয়া হচ্ছে। আমাকেও এখানে হরলিক্স দিয়ে দিয়েছে। আর প্রচুর গরম জানো তো, আর বিস্কুট তো আগেই নিয়ে নিয়েছি। তো এবারে ক্যামেরা তো করতে হবে, ভিডিও করতে হবে। তাই এখানে একটা কাকু বসেছিল, সে কাকুর হাতে ফোনটা দিয়ে ধরিয়ে দিয়েছি অন করে, যে ভিডিওটা করে দিন। তো কাকু তো প্রথমে বুঝতেই পারেনি, বলছে যে কার ভিডিও করব, কোথায় দেখাতে হবে। আমি বললাম আমার ভিডিও করুন। যাই হোক, একদম খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে জানো তো। আর ওই যে মেয়েটি এখন একটু সুস্থ আছে জানো তো, এখন হরলিক্স খাচ্ছে। তো ওআরএস টোআরএস খাইয়েছে, ডাক্তার ছিল, দেখেছে। এখন বাড়ি যেতে বারণ করছে। তো বাড়ির লোক বলছে বাড়ি চলো বাড়ি চলো, কিন্তু এখানকার ডাক্তারেরা বলছে যে আর একটুখানি থেকে যেতে, কারণ এখানে ডাক্তার আছে, বাড়ি গেলে তো আর ডাক্তার নেই, আবার এখান থেকে বাড়িতে ছুটতে হবে ডাক্তারদের। এই যে কাকুকে দেখতে পাচ্ছ, এই কাকুই আমার ভিডিও করে দিয়েছে, অনেকক্ষণ ধরে দিয়েছে ক্যামেরাটা জানো তো। ওই কাকুই কিন্তু আবারও ভিডিওটা করে দিচ্ছে, কাকুকেই বললাম ভিডিওটা করে দিন।
হ্যাঁ, মোমেন্টটা দাও হাতে, না হ্যাঁ, বুকে লাগাও। ঠিক আছে, ঠিক আছে, নাও, ঠিক আছে, নাও প্যাকেটটা নাও, একদম পারফেক্ট হয়ে গেছে। Perfect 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 perfect.
রক্ত দেওয়া হয়ে গেছে, হরলিক্স খাওয়া হয়ে গেছে, গিফট নেওয়া হয়ে গেছে। এবারে ওই যে স্লিপটা দিয়েছিল, ওই স্লিপটাতে টিফিন দিল। এই যে টিফিনটা নিয়ে নিয়েছি, কি আছে ভিতরে জানি না, কিন্তু গিফটের বাক্সটা বিশাল বড়। তো কি আছে তোমাদেরকে গিয়ে দেখাবো কি দিয়েছে গিফট। বাক্স তো বড় দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমি নিয়ে যেতে পারছি না, এত বড় বাক্স দিয়েছে। তো বাড়ি যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো। চলো, এইভাবে আর এক হাতে ক্যামেরা করে এক হাতেই বড় বাক্স নিয়ে ব্যাগ নিয়ে খুব অসুবিধা হচ্ছে। চলো আগে বাড়ি যাই।
গিফটগুলো একটু তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো, তখন তো রাস্তায় ছিলাম, দেখাতে পারিনি, দেখিয়ে দিই আগে। প্রথমেই যেটা দেখাবো, প্রথম থেকে যেটা যেটা দিয়েছে সেটা সেটা প্রথম থেকেই দেখাচ্ছি। প্রথমে দিয়েছে একটা গোলাপ, ঠিক আছে? এই যে দেখো। এরপরে দিয়েছে এই মেমন্টোটা দিয়েছে, এটাই সারা জীবন থাকবে, এটাই সারা জীবন থাকবে। ওটা দিয়েছে দু নাম্বারে। আর কি দিয়েছে দাঁড়াও, তারপরে দিয়েছে, হ্যাঁ তারপরে এইটা দিয়েছে। এটা একটু খুলে দেখাই তোমাদেরকে, আমিও খুলিনি এখনো, খুলেই দেখাই। বোঝাই তো যাচ্ছে কি আছে, তাই না? তবুও একটু খুলে দেখাই তোমাদেরকে। দেখো, এই যে একটা টেবিল ফ্যান, সবুজ কালারের টেবিল ফ্যান, রেগুলেটর দেওয়া আছে জানো তো। আবার এই দেখো রেগুলেটর দেওয়া আছে, একদম ছোট নয় কিন্তু। আমাদের দালানে একটা পাখা আছে, ওইটা ওটাও রক্তদানেই পেয়েছিল, এর থেকে ওটা ছোট, এটা দেখছি বড় আছে। যাকে ভালোই হলো, এটা গিফট। আর এখানে টিফিনে কি দিয়েছে একটু দেখে নিই। জলের বোতল, একটা জলের বোতল ওখানে খেয়ে নিয়েছি রক্ত দেবার আগেই। একটা ন্যাপকিন, এর মধ্যে আর কিছু নেই। এর মধ্যে এর মধ্যে কি আছে দেখি। বিরিয়ানি, আমার মেয়ের তো ভীষণ পছন্দ। গরম আছে এখনো, ভালো গরম আছে। আজকে তো আমি বিরিয়ানিটাই খাবো, মেয়ের জন্য একটু রাখবো আর আমি খাবো। চলো, রক্তদানের গিফট দেখিয়ে দিলাম, টিফিন দেখিয়ে দিলাম।
আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর বেশি বেশি করে আনন্দ করবে। আর যদি পারো তোমরাও একটু রক্ত দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? চলো।